আমাদের পরীক্ষা হয়েছিল আঠাশে এপ্রিল, আজ সিক্স জুন আমরা তার রেজাল্ট পাবলিশ করছি। Total number of registered candidate ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই, যেটা গত বছরের থেকে প্রায় চোদ্দ দশমিক দুই দুই শতাংশ বেশি। তার মধ্যে ছাত্র ছাত্রদের সংখ্যা ছিল ninety nine thousand five hundred and seventy four, যেটা প্রায় sixty nine point seven eight percent. আর ছাত্রীদের সংখ্যা ছিল তেতাল্লিশ হাজার একশো কুড়ি। ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গের মধ্যে সেই সংখ্যাটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই এর মধ্যে আটানব্বই হাজার দুশো ছাব্বিশ জন, আর পশ্চিমবঙ্গের বাইরে চুয়াল্লিশ হাজার চারশো আটষট্টি জন। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনাদেরটা লিখতে হবে না, আপনারা সবাই কিন্তু এর কপি আপনারা পেয়ে যাবেন। সুতরাং যদি ভুল হয়ে যাতে যাতে না যায় সেজন্য আপনাদের সবাইকে এই কপিটা আমরা দিয়ে দেবো। যা যা আমি বলছি for the sake of the, মানে যারা সাধারণ যারা নাকি দেখছেন টিভির পর্দায় দেখছেন তাদের জন্য আপনাদের সবাইকে আমরা তার কপি, হার্ড কপি দিয়ে দেবো। হ্যাঁ, এই কপিটা দিয়ে দেবো। টোটাল এক্সামিনেশন সেন্টার ছিল তিনশো আঠাশটি, তার মধ্যে তিনশো পঁচিশটা হচ্ছে পশ্চিমবঙ্গে, দুটো হচ্ছে ত্রিপুরা, একটা হচ্ছে আসাম। এবার এই যে এতগুলো তিনশো আঠাশ খানা এক্সামিনেশন সেন্টারকে কন্ট্রোল করার জন্য আমাদের সাতশো উনচল্লিশ জন, seven thirty nine center in charges ছিলেন। রোভিং অবজারভার ছিলেন নব্বই জন আর বোর্ড অবজারভার ছিলেন ছশো জন। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো চুরানব্বই জনের মধ্যে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট ছাত্রছাত্রী তারা কিন্তু অংশগ্রহণ করেছে, যেটা গতবারে ছিল প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট। তার মানে তথাকথিত মানে অবশ্যই তাহলে বুঝতে হবে যে গত বছরের নাম্বার অফ টোটাল ক্যান্ডিডেটস এর থেকে এই বছর নাম্বার অফ ক্যান্ডিডেটস রেজিস্টার্ড এবং অ্যাপিয়ার বেশি হয়েছে, তার মানে আরো অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী এবার পরীক্ষা অংশগ্রহণ করেছে। তার মধ্যে এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই জনের মধ্যে এক লক্ষ বারো হাজার নশো তেষট্টি জন, প্রায় ninety nine point five three percent ছেলেমেয়েরা সফল হয়েছে, তারা র্যাঙ্ক কার্ড পাবে। এবার উইদিন the state যারা, তাদের মধ্যে আছে এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই জনের মধ্যে যারা সাকসেসফুল হয়েছে উইদিন the state আছে eighty seven thousand zero three zero এবং আউটসাইড the state হচ্ছে পঁচিশ হাজার নশো তেত্রিশ জন। সাতাশি হাজার তিরিশ জন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের, আর পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছে পঁচিশ হাজার নশো তেত্রিশ জন।
এবার বোর্ড ওয়াইজ যদি পর্যালোচনা করি, তাদের টোটাল এই এক লক্ষ বারো হাজার নশো তেষট্টি জনের মধ্যে একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর জন, মানে চুয়ান্ন দশমিক পাঁচ এক শতাংশ আমাদের এখানে সাকসেসফুল হয়েছেন। না, তার মধ্যে ক্যান্ডিডেট হচ্ছে হ্যাঁ, মানে আমাদের কাউন্সিলে, মানে West Bengal Council of Higher Secondary Education total এক লক্ষ বারো হাজার নশো তেষট্টির মধ্যে একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর জন। সিবিএসসি বোর্ডের ছাত্র সংখ্যা হচ্ছে সাকসেসফুল ক্যান্ডিডেট হচ্ছে thirty one thousand eight eighty three, একত্রিশ হাজার আটশো তিরাশি। আইএসসি বোর্ড হচ্ছে সাত হাজার পাঁচশো পঁচানব্বই জন এবং অন্যান্য যে বোর্ড আছে আমাদের টোটাল মোটামুটি বাহাত্তর খানা বোর্ডের ছাত্রছাত্রীরা তারা অ্যাপ্লাই করে। তিনটে বোর্ড ছাড়া বাকি উনসত্তর খানা বোর্ডে প্রায় এগারো হাজার নশো দশ জন তারা কৃতকার্য হয়েছে।